নমস্কার, শুরু করছি আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। মহারাষ্ট্র বিধানসভার নির্বাচনের আগাম ফলাফল নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছিল সেই লোকসভা নির্বাচনে বিজেপির প্রবল হারের পরেই। বিজেপি হেরেছে, শিন্ডে শিবসেনা হেরেছে, আর সাফ হয়ে গেছিল এনসিপি ভাইপো, এনসিপি অজিত পাওয়ার গ্রুপ। সেই ভোটের হিসেব অনুযায়ী মহারাষ্ট্র অনায়াসে এসে যাবার কথা ছিল মহাবিকাশ আগাড়ির হাতে, মানে উদ্ধব ঠাকরের হাতে, কংগ্রেস আর শরদ পাওয়ার এনসিপির হাতে। কিন্তু যত দিন গেছে তত চরিত্র বদলেছে, ন্যারেটিভ বদলেছে, বদলেছে পারসেপশন। সব মিলিয়ে এই মুহূর্তে মহারাষ্ট্রের নির্বাচন এক কনন্ড্রাম, এক বিরাট জটিল ধাঁধা। মনে হচ্ছিল 288টা আসনের মধ্যে 180টা পেয়ে যাবে মহাবিকাশ আগাড়ি বা এমভিএ, মুখ্যমন্ত্রী হবেন উদ্ধব ঠাকরে। কিন্তু তারপরে ভারত মহাসাগরের উপকূলে নানান খেলা হয়েছে। সেবারে মানে গত লোকসভার সময় আমরা দেখেছিলাম প্রবলভাবে মুসলিম ভোট গিয়ে পড়েছে মহাবিকাশ আগাড়ির পক্ষে। শিবসেনা শিন্ডে খোদ মুম্বাইতেই পা নড়বড় করছিল, কিন্তু মাস 6-8 আগে থেকে এক বিষাক্ত কমিউনাল প্রচার সেখানে শুরু হয়েছে। উঠে এসেছে স্লোগান, বটেঙ্গে তো কাটেঙ্গে, আলাদা আলাদা থাকলে আমাদের কেটে ফেলবে, এক হ্যায় তো সেফ হ্যায়, আসুন আমরা একসঙ্গে থাকি, এসে গেছে রাজাকার। এসব স্লোগান হিন্দু ভোট কনসলিডেশনের জন্য হবে জানা নেই, কিন্তু এই স্লোগান পপুলার হয়েছে। কারা দিচ্ছেন? কেন? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী। অন্যদিকে ওখানেও চালু হয়ে গেছে লাডলি বাহনা স্কিম, 2000 করে টাকা দেওয়া হবে আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো। একটা সময় মনে হচ্ছিল কাঁটে কি টাক্কর চলছে, কিন্তু আবার কিছুদিন পরে এখন আবার ছবি বদলাচ্ছে। মূলত দুটো জায়গা থেকে এই বদল আসছে। বিজেপি যে প্রবল মুসলমান বিরোধী প্রচারে নেমেছে তার সঙ্গে একমত নয় অজিত পাওয়ার বা একনাথ শিন্ডে। রাজ ঠাকরে নবনির্মাণ সেনা প্রথমে খানিক আগ বাড়িয়েই ওই শিন্ডে অজিত বিজেপির মহাজুতিকে এগিয়ে রাখছিল, হঠাৎই তারা পিছিয়ে গেছে। খোদ মুম্বাইতে রাজ ঠাকরের ছেলে অমিত ঠাকরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে শিন্ডে শিবসেনা। রাজ্যের বহু অংশে, বিশেষ করে পশ্চিম মহারাষ্ট্রে কৃষকরা ভীষণ ক্ষুব্ধ। তারা তুলো, আখ, সয়াবিন, পেঁয়াজের মিনিমাম সাপোর্ট প্রাইস বাড়াতে বলেছিল, বাড়ানো হয়নি। বিরাট এই ক্ষোভ গত লোকসভাতে বিরাট প্রভাব ফেলেছিল, এবারেও তার অন্যথা হবে না। আমি বরং মহারাষ্ট্রের এলাকাগুলো ধরে আপনাদের অ্যাসেসমেন্টটা জানাই, তবে তার আগে একটা বিরতি, সঙ্গে থাকুন। মহারাষ্ট্রে 6টা ভৌগোলিক রাজনৈতিক জোন আছে। প্রথমটা হলো বিদর্ভ, আরএসএস এর নাগপুরও আছে এখানে, আবার নকশালদের গড়চিরোলিও এই এলাকার মধ্যেই আছে। আছে অমরাবতী, আকোলা, গোন্ডিয়া, ওয়ার্ধা ইত্যাদি জেলাগুলো।
মোট 62টা আসন আছে। বিরাট অংশ না খেতে পাওয়া গরিব, অন্য অংশ কৃষি, কমলালেবু আর তুলো হয়। এখানেই কৃষক আত্মহত্যার সংখ্যা সব থেকে বেশি। এই 62টা আসনে মহাবিকাশ আগাড়ি এগিয়ে 35 থেকে 40টা আসনে, মহাজুতি 22টা আসনে। এই এলাকাতে লোকসভার ভোটও কম বেশি একই রকমই ছিল। এই অঞ্চলে কংগ্রেস, শিবসেনা দুই গোষ্ঠী আর বিজেপি সংগঠন আছে। শিবসেনার উদ্ধব গোষ্ঠী এখানে শিন্দের থেকে শক্তিশালী। এর পরের এলাকা পশ্চিম মহারাষ্ট্র, সুগার বেল্ট, শরদ পাওয়ারের গড় বলা যায়। কংগ্রেসের সংগঠনও আছে, বিজেপিও আছে। এখানে 70টা আসন আছে, কিন্তু গত লোকসভাতে শরদ পাওয়ার কামাল করেছিলেন। এবারে তার খুব বিরাট ফেরবদল হবে না। মহাবিকাশ আগাড়ি কম বেশি 40টা আর মহাজুতি 26টা আসন পেতে পারে। মারাঠওয়াড়া অঞ্চল, এটা হলো ঔরঙ্গাবাদ, বিড, হিঙ্গোলি, জালনা, লাতুর, যেখানে ভূমিকম্প হয়েছিল, নান্দেদ ইত্যাদি জেলাগুলো। এই অঞ্চলের 78% মারাঠি, 15% মুসলমান এই এলাকাতে থাকেন। আর গত লোকসভা নির্বাচনের মতোই এবারও মারাঠা ভোট মহাবিকাশ আগাড়ির দিকে। মারাঠা মানুষের সংরক্ষণের ইস্যু নিয়ে তারা এই সরকার এবং বিজেপির ওপরে ক্ষুব্ধ। এখানেও ওই খরার চাষিদের আত্মহত্যার ঘটনা ঘটে চলেছে লাগাতার। কর্ণাটক আর তেলেঙ্গানার লাগোয়া এই অঞ্চলে কংগ্রেসের প্রভাব আছে, শিবসেনা দুটো গোষ্ঠী আছে, কিন্তু উদ্ধবের সংগঠন ভালো। গতবারের লোকসভার ফল তাই বলছে। এখানে 46টা আসন আছে। আমাদের হিসেবে 27 থেকে 31টা আসন পাবে মহারাষ্ট্র বিকাশ আগাড়ি, আর 20টা যেতে পারে ওই মহাজুতি জোটের কাছে। গত লোকসভার থেকে যে অঞ্চলে ফল অনেকটাই বদলাবে তা হলো কোঙ্কন এলাকা, মানে ভারত মহাসাগর লাগোয়া সমুদ্র কূলবর্তী এলাকা। লোকসভাতে এখানে খুব ভালো ফল করেছিল এমভিএ, কিন্তু এবারে ওখানে শিন্দে শিবসেনার প্রচার, প্রার্থী সবটাই ভালো। দক্ষিণ কোঙ্কনে তবু এমভিএ খানিক এগিয়ে, এখানে মোট 39টা আসনের মধ্যে মাত্র 14 থেকে 15টাতেই থামতে হবে এমভিএ কে। মহাজুতি জোট পেতে পারে 24টা আসন। রইল বাকি উত্তর মহারাষ্ট্র, নাসিক, ধুলে, জলগাঁও ইত্যাদি জেলা জুড়ে 35টা আসনে নির্বাচন। আর এখানে কাঁটে কা টক্কর, প্রায় আধা আধি ভাগ হয়ে গেছে দুটো শিবির। 17টা এমভিএ পেলে 18টা পাবে মহাজুতি, আবার উল্টোটাও হতেই পারে, মানে সমান সমান। সব মিলিয়ে আমাদের হিসেব মতো 288টা আসনের বিধানসভাতে মহারাষ্ট্র বিকাশ আগাড়ি 150 থেকে 155টা আসন পেয়ে এগিয়ে থাকতে পারে। অন্যদিকে মহাজুতি পেতে পারে 125। এটা ওখানকার হিসেব। এখনো 6 দিন প্রচার বাকি রয়েছে।
ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। রাহুল গান্ধী তার প্রচার শুরু করেছেন। গতবারে উত্তর মহারাষ্ট্রে প্রিয়াঙ্কা গান্ধীর সভাতে বাঁধ ভাঙা ভিড় হয়েছিল। এবারে প্রিয়াঙ্কা নিজের আসন নিয়ে খানিক ব্যস্ত ছিলেন, তিনি আবারও নেমেছেন। এই শেষ 6 দিন খুব গুরুত্বপূর্ণ। তবে এবারের নির্বাচনে একটা লড়াই হচ্ছে যা মানুষের চোখের সামনে, দুই শিবিরের লড়াই। দুই শিবির মানে বিজেপি, শিন্দে শিবসেনা, অজিত পাওয়ারের এনসিপি। অন্যদিকে কংগ্রেস, উদ্ধব শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি। অন্যদিকে রেউড়ি বিতরণ নিয়ে বিভিন্ন ভাতার সুযোগ পাইয়ে দেওয়ার বিরুদ্ধে প্রচুর বাওয়াল করে বিজেপি। সেই বিজেপি কেন এই মহাজুতির প্রত্যেক নেতার মুখে লক্ষ্মীর ভান্ডার, লাডলি বেহানা প্রকল্পের কথা শোনা যাচ্ছে। হিন্দু ভোট কনসলিডেশনের জন্য নোংরা কমিউনাল প্রচার শুরু হয়েছে বিজেপির নেতৃত্বে। তাদের লক্ষ্য হিন্দু আসনের সিংহভাগ। 11% মুসলমান অধ্যুষিত এই রাজ্যের 30টা আসনে মুসলিম ভোট নির্ধারণ করে জয় পরাজয়। বিজেপি সেই সব আসনগুলো বাদ দিয়েই ক্যালকুলেশন চালাচ্ছে, যদি এর ফলে হিন্দু অধ্যুষিত আসনে কিছুটা এগিয়ে যাওয়া যায়। কিন্তু এতে ক্ষতি এনসিপি অজিত পাওয়ার কিংবা শিন্দে শিবসেনার। অন্যদিকে তুলো, আখ, সয়াবিন আর পেঁয়াজের সাপোর্ট প্রাইস নিয়ে কৃষকেরা ক্ষুব্ধ, যা হয়ে উঠেছে নির্বাচনী ইস্যু। প্রায় 40টা আসনে কাঁটে কি টাক্কর। আর এই আসনের সিংহভাগ যাবে যাদের দিকে, তারাই ক্ষমতায় আসবে। এখনো পর্যন্ত এই আসনের বেশিরভাগটাই যাচ্ছে এমভি এর দিকে। তাদের দুর্বলতা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব। যদিও কংগ্রেস শেষমেশ প্রচুর কম আসন, মানে 102 আসনেই সন্তুষ্ট থেকেছে, কিন্তু এটা তো মানুষের সামনে ভোটের কথা। পেছনে আরো ইন্টারেস্টিং রাজনীতি চলছে। মূল 6টা দলই কিন্তু অন্য 5 জনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। শিন্দে শিবসেনা জানে বিজেপি 80 থেকে 90টা আসন পেলে আর মুখ্যমন্ত্রী হওয়া হবে না। অজিত পাওয়ার জানে তাকে শিন্দেকে টপকাতে হবে। বিজেপি জানে তাদের এগিয়ে থাকতে হবে। কংগ্রেসের মাথায় আছে মুখ্যমন্ত্রীর পদ, 75 থেকে 80টা আসন পেলে তারা হাত বাড়াবে ওদিকে। 96টা আসনে লড়ছে উদ্ধবের দল, তারাও জানে 65 থেকে 70টা পেতে হবে মুখ্যমন্ত্রী হতে গেলে। শরদ পাওয়ার জানেন সুপ্রিয়াকে ক্ষমতায় চূড়াতে বসানোর এরপরে আর সময় নেই তার কাছে। তিনি চান 80টা আসনে লড়ে 55 থেকে 60টা আসন, এরপরে যে কোনো ধারে যেতে পারেন। দুই এনসিপি এক হয়ে কংগ্রেসের সঙ্গে সরকার সম্ভব। আর এই সব খেলা কিন্তু লাগাতার চলছে। পরতে পরতে বিস্ময় অপেক্ষা করে আছে সব্বার জন্য। ওই 23 তারিখে সব সম্ভাবনার দরজা খুলে যাবে, ফলাফল আসতেই পারে। ক্ষমতা কার হাতে তা বুঝতে আরো দিন 10-15 কেটে যাবে। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি।